আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা নতুন একটি নকশি কাঁথার ডিজাইন। এই নকশি কাঁথাটি বন্ধুরা বড়দের জন্য তৈরি করা হয়েছে। হলুদ কালারের কাপড়ের উপরে বন্ধুরা লাল বড় কাঠিন সুতা দিয়ে সেলাই করা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি আপনাদের ড্রয়িংটা অঙ্কন করে নিয়েছি, ড্রয়িংটাও দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, আপনারা যারা অঙ্কন করতে পারেন এভাবে অঙ্কন করে নেবেন। মোটা কাগজের মধ্যে অঙ্কন করে নিয়ে কাপড় কিনে ছাপ দিবেন। কাপড় কিনে ভয়েল কালারের কাপড় এক কালারের কাপড়ের নিচে রেখে অঙ্কন করবেন, তারপরে কাঁথাটা পাতবেন। কাঁথাটা পাতার আগেই শুধু কাপড় যখন থাকবে তখনই আপনারা এরকম মোটা কাগজে অঙ্কন করে নিয়ে তারপরে আপনারা কাপড়টা উপরে রেখে অঙ্কন করে নিয়ে তারপরে কাঁথাটা নিচে কাপড় মাঝখানে দিয়ে কাঁথাটা সৃজন করবেন বন্ধুরা, বা পারবেন। তো এমনিভাবে আর যারা আপনারা অঙ্কন করতে পারেন না, তারা নিউ মার্কেটের উপরতলায় আপনার এরকম কাঁথাগুলো ছাপ দিয়ে দেয়। তারা কাঁথা আপনারা একবারে পাড়া হয়ে যাবে, পাড়া কাঁথা নিয়ে আপনারা কাঁথা পেতে আপনারা নিয়ে ছাপ দিয়ে নিয়ে আসবেন। আর যারা অঙ্কন করতে পারেন তারা এভাবে মোটা কাগজে অঙ্কন করে বন্ধুরা, আমি নতুন একটি টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আপনারা যেরকম ফুলকারি কামিজ ডিজাইনগুলো নিচে কাপড়ের আপনার উপরে কাপড় রেখে নিচে কাগজ দিয়ে যেরকম ছাপ দিয়ে আমি অঙ্কন করা শিখিয়েছিলাম আপনাদের ভিডিওতে, অনেকগুলো ভিডিওতে আপলোড করেছি, ওই একই নিয়মে আপনারা কাঁথাটাও ওপরে আপনার কাপড় দিয়ে নিচে কাগজটা দিয়ে অঙ্কন করা কাগজটা দিয়ে আপনার অঙ্কন করে নিতে পারেন। তো বন্ধুরা, হলুদ কালারের কাপড়, ভয়েল কাপড় এবং কাঁথাটা অনেক বড়, আট আট ষোলো গজ কাপড় লেগেছে এই কাঁথাটা তৈরি করতে বন্ধুরা। ওপরে আছে আট গজ, নিচে আছে ব্যাকপাটে আছে আপনার আট গজ, এই মোট ষোলো গজ কাপড় লেগেছে কাঁথাটা তৈরি করার জন্য। ভেতরে দুই পল্লা কাপড় দেওয়া হয়েছে, ওপরে নিচে আপনার দুই পল্লা, এই মোট চার পল্লা আছে কাঁথাটা। খুব বেশি মোটা হয়ে গেলে নকশি কাঁথাগুলো সেলাই করতে সমস্যা হয় বন্ধুরা, এবং সৃজন করাটা কঠিন হয়ে পড়ে। তাই আপনার মিডিয়াম যদি করে নেন আপনারা চার পল্লা, হ্যাঁ তাহলে সুন্দর হয়। পাঁচ ছয় পল্লা করলে সেক্ষেত্রে কাঁথা মোটা হয়ে গেলে আপনার সেলাই করাটা সুন্দরভাবে কঠিন হয়ে পড়ে। তাই আমরা নকশি কাঁথা যখন সেলাইয়ের জন্য আমরা চিন্তাভাবনা করব এবং প্রস্তুতি নিব, আমরা কাপড়ের পরিমাণটাও এবং কয় পরল আমরা ভেতরে উপরে নিচে দিব সেটা আমরা ভালোভাবে জেনে নিয়ে আমরা কাঁথাটা নতুন কাঁথাটা সৃজন করব বা পেতে সেলাই করব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের নকশি কাঁথার সেলাইয়ের কাজ কমপ্লিট হলো। দেখুন বন্ধুরা, কাঁথাটা বড় তাই জায়গা হয়নি, আমি ভাঁজ করে রেখেছি। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর এবং চমৎকার লাগছে নকশি কাঁথাটি। সম্পূর্ণ লাল কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। আপনারা চাইলে হলুদের উপরে কালো কালারের সুতা দিয়েও কাজ করতে পারেন বন্ধুরা। সেক্ষেত্রে কালো কালারের সুতা দিয়ে কাজ করলেও ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর এবং চমৎকার লাগছে নকশি কাঁথাটি।
দুই ভাঁজ করে রেখেছি আমি কাঁথাটা। এটা সোজা দিক আর এটা হচ্ছে উল্টো সাইড। তো বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার দ্বারা আমার নিত্য নতুন ড্রেস ডিজাইনগুলো, one piece, two piece, three piece, তারপরে বিভিন্ন ধরনের নকশি কাঁথার ডিজাইনগুলো আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো আজকের এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো লাগুন, ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।